আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যে হয়তো অনেকেরই ধারণাকে একেবারে নাড়িয়ে দেবে। বিষয়টা হলো ক্ষমতা, ডিসিপ্লিন আর আকাঙ্ক্ষার মধ্যে যে একটা অদ্ভুত কিন্তু ভীষণ শক্তিশালী সম্পর্ক আছে সেটা নিয়ে। এই দর্শনটা সাফল্যের প্রচলিত ধারণাকে পুরোপুরি চ্যালেঞ্জ করে। শুরুটাই হচ্ছে একটা বেশ ধাক্কা লাগার মতো কথা দিয়ে, সেক্স আর সফলতা একসাথে চলে না। মানে ভাবা যায়? চলুন একটু গভীরে গিয়ে দেখি এই কথাটা কেন বলা হচ্ছে, এর পেছনের যুক্তিটাই বা কী। আর এই উক্তিটা থেকেই আমরা চলে আসছি আমাদের প্রথম সেকশনে, the success contradiction, বা বলা যেতে পারে সাফল্যের দ্বন্দ্ব। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে এই ফিলসফি অনুযায়ী কেন বেশিরভাগ মানুষ তাদের লক্ষ্যে পৌঁছতে পারে না। তো এই তথ্যের মূল কথাটা কি? খুবই সোজাসাপটা আর বিতর্কিত একটা কথা বলা হচ্ছে। সেটা হলো, আজকের দিনে একজন পুরুষের সফল না হতে পারার পেছনে সবচেয়ে বড় কারণ বা সবচেয়ে বড় ডিস্ট্র্যাকশন হল সেক্স। একেই মূল সমস্যা হিসেবে দেখা হচ্ছে, যা মনোযোগ আর শক্তিকে অন্যদিকে সরিয়ে দেয়। এখানে দেখুন, দুটো একেবারে আলাদা ধরনের মানুষের ছবি তুলে ধরা হয়েছে। একদিকে আছে the weak man, যে তার ইচ্ছার কাছে, মানে ক্ষণিকের আনন্দের কাছে পুরোপুরি দাসের মতো, সে না বলতে পারে না। আর অন্যদিকে the powerful man, সে তার ইচ্ছার মালিক। তার জীবনে একটাই ফোকাস, একটাই লক্ষ্য, তার মিশন। আচ্ছা, এটা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল, এই যে আকাঙ্ক্ষা, এটা ঠিক কিভাবে আমাদের শক্তি শেষ করে দেয়? এইবার আমরা সেই বিষয়টাই দেখব আমাদের পরের সেকশনে, যার নাম the drain of power, অর্থাৎ শক্তির অপচয়। এই ফিলসফির একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা আছে, আর সেটা হলো কোনো কিছুই ফ্রি না। মানে প্রত্যেকটা রিলিজের একটা দাম আছে। প্রত্যেকবার ক্ষণিকের আনন্দের জন্য একটা বড় মূল্য দিতে হয়। তো কি সেই দাম? বলা হচ্ছে তিন তিনটে জরুরি জিনিস হারিয়ে যায়। এক, টেস্টোস্টেরন, যেটা কিনা শক্তি আর সাফল্যের মূল উৎস। দুই, ড্রাইভ, মানে জেতার জন্য যে খিদেটা দরকার সেটা। আর তিন নম্বর হল মেন্টাল ক্ল্যারিটি, মানে কোনো কিছুতে এক মনে ফোকাস করার ক্ষমতা। এই চার্টটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এই দুর্বল অবস্থার পেছনে চল্লিশ শতাংশ দায়ী হল সস্তা ডোপামিন, মানে ওই যে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা বা এই জাতীয় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। এরপর পঁয়ত্রিশ শতাংশ সময় আর শক্তি তো এমনি নষ্ট হচ্ছে। আর বাকি পঁচিশ শতাংশের কারণ হল শৃঙ্খলার অভাব। আসলে এই তিনটা জিনিস কিন্তু একটার সাথে আরেকটা জড়ে আছে। এবার একটা সৎ প্রশ্ন করার পালা। যে সময়টা হয়তো স্কিল বাড়ানোর জন্য, কোনো ব্যবসা দাঁড় করানোর জন্য বা শরীর চর্চার জন্য কাজে লাগানো যেত, সেই সময়ে ঠিক কতটা স্ক্রোলিং, চ্যাটিং বা পর্নোগ্রাফি দেখার পেছনে চলে যাচ্ছে? এই দর্শন অনুযায়ী সাফল্যের রাস্তায় এটাই সবচেয়ে বড় বাধা।
এখন মনে হতে পারে, এগুলোকে শুধু ফাঁকা বলি, নাকি এর কোনো বাস্তব ভিত্তি আছে? চলুন, ইতিহাস কি বলে একবার দেখে নেওয়া যাক। আমাদের পরের সেকশনে লেসন্স ফ্রম হিস্ট্রি। এই স্লাইডটা দেখুন, দুটো একেবারে বিপরীতধর্মী তালিকা। একদিকে আছেন Alexander the great, Elon Musk, Mohammad আলীর মতো মানুষেরা, যারা নিজেদের ইচ্ছাকে কন্ট্রোল করে ইতিহাস তৈরি করেছেন। আর অন্যদিকে স্যামসন, সলোমন, এমনকি টাইগার উডসের মতো জিনিয়াস, যারা অসংখ্য প্রতিভা থাকা সত্ত্বেও শুধুমাত্র ভোগবিলাসের কারণে বা একটা মুহূর্তের ভুলের জন্য নিজেদের পতন ডেকে এনেছেন। ইতিহাস কিন্তু এটাই শেখায়, শুধু ট্যালেন্ট থাকলেই হয় না। তার মানে ইতিহাস থেকে পাওয়া শিক্ষাটা খুবই পরিষ্কার আর নির্মম। একজন অসংযত মানুষ মানে একটা টাইম বোম, একটা বিপর্যয় যা ঘটবেই। তো সমস্যাটা কি সেটা আমরা দেখলাম, ইতিহাস থেকেও তার প্রমাণ পেলাম। এখন প্রশ্ন হল, সমাধানটা কি? এর থেকে বেরোনোর রাস্তা কোনটা? চলুন, সেটাই খোঁজা যাক আমাদের চতুর্থ সেকশনে, ডিসিপ্লিন অ্যাজ the solution. আর সমাধানের মূল চাবিকাঠিটা হল একটাই জিনিস, কঠোর আত্মনিয়ন্ত্রণ। এর মানে কি? এর মানে হল নিজের ভেতরের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত এনার্জিকে এক জায়গায় এনে শুধু একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে ফোকাস করা, একদম লেজার বিমের মতো। এই শক্তি ফিরে পাওয়ার জন্য এখানে তিনটে স্টেপের কথা বলা হচ্ছে। স্টেপ ওয়ান, নিজের ইচ্ছাকে কন্ট্রোল করা। স্টেপ টু, নষ্ট হয়ে যাওয়ার সময়টাকে আবার নিজের নিয়ন্ত্রণে আনা। আর স্টেপ থ্রি, নিজের জীবনের যে মিশন বা লক্ষ্য, সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া। আর এর মূল মন্ত্রটা খুবই সহজ, কিন্তু মানাটা কঠিন। সেটা হল, Put discipline before pleasure, always. মানে সবসময় আনন্দের আগে ডিসিপ্লিনকে রাখতে হবে। কিন্তু এত কিছুর পর, এত কষ্ট করে নিজেকে কন্ট্রোল করার পর আসল পুরস্কারটা কি? কি পাওয়া যাবে এর বিনিময়ে? চলুন, আমাদের শেষ সেকশনে সেই উত্তরটাই খোঁজা যাক, the true price of control. এই ফিলসফির সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল, এখানে বলা হচ্ছে যে সম্মান, ক্ষমতা বা সম্পদ, এগুলোর পেছনে দৌড়ানোর কোনো দরকারই নেই। যখন একজন মানুষ শুধু তার মিশনকে ফোকাস করে, তখন এই জিনিসগুলো, মানে সম্মান, ক্ষমতা, সম্পদ, প্রশংসা, এগুলো নাকি বাই প্রোডাক্ট হিসেবে এমনিতেই চলে আসে। এমনকি সম্পর্কের ক্ষেত্রেও একটা বড় দাবি করা হচ্ছে। বলা হচ্ছে, নারীরা এমন পুরুষকে সম্মান করে না যার নিজের ওপর কোনো কন্ট্রোল নেই, বরং তারা সেই পুরুষকেই সম্মান করে যার জীবনে একটা বড় মিশন বা লক্ষ্য আছে। আসলে পুরো আলোচনাটাকে যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হবে এই কথাটা, The man who conquers his desire conquers his future. মানে যে নিজের ইচ্ছাকে জয় করতে পারে, সে আসলে নিজের ভবিষ্যৎকেই জয় করে।
তো সব শেষে প্রশ্নটা কিন্তু খুব সহজ। জীবনটা কি ইচ্ছার নিয়ন্ত্রণে চলবে, নাকি নিজের ভাগ্য নিজের নিয়ন্ত্রণে থাকবে? এই সিদ্ধান্তটা যার যার নিজের।